আপনারা যে যেখানে আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের জ্যোতির্বিদ্যার আসর শুরু করছি। আমার নাম Dipen Bhattacharya. আজকে 15ই ফেব্রুয়ারি শনিবার 2025। আজকের আলোচনার বিষয়বস্তু হল দূরত্বের বিভ্রম এবং এডউইন হাবলের একটি গণনার গল্প। Edwin Hubble সেফিড ভ্যারিয়েবল বা শেফালি বিষম তারা ব্যবহার করে দেখিয়েছিলেন যে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি হচ্ছে আমাদের বাইরের একটি গ্যালাক্সি, কিন্তু তিনি অ্যান্ড্রোমিডার যে দূরত্বটা পেয়েছিলেন সেটা ছিল আসল দূরত্বের প্রায় অর্ধেক। এই ভুলটা কেন হলো সেটা নিয়েই আজকের আলোচনা। অ্যান্ড্রোমিডার দূরত্ব মাপার ব্যাপারটা আমি আগে বন্যা আহমদের সঙ্গে থিঙ্ক বাংলার একটি ভিডিওতে কথা বলেছি। এখানে আমি একটা লিঙ্ক দিচ্ছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। কিন্তু সেখানে ভুলটা কিভাবে হলো তা নিয়ে কোনো বিস্তারিতভাবে কথা হয়নি। হাবলের পর্যবেক্ষণ এবং গণনায় ঢোকার আগে বিশ্বের দশক নিয়ে দু একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে যে বিজ্ঞানের অগ্রগতির জন্য এবং প্রকৌশলের অগ্রগতির জন্য এই দশকটা ছিল খুবই গুরুত্বপূর্ণ। কোয়ান্টাম বলবিদ্যার সৃষ্টি হয়েছে এই দশকে বলা যায়। শ্রোডিঞ্জার, হাইজেনবার্গ, সত্যেন বসু এদের কাজগুলি হয়েছে এই সময়ে। মেঘনাদ সাহা তার আয়ন সমীকরণ, আয়নাইজেশন ইকুয়েশনও এই সময় ডিরাইভ করেছিলেন। এছাড়া ছিল যেমন আলেকজান্ডার ফ্লেমিংয়ের পেনিসিলিন আবিষ্কার, প্রথম টেলিভিশন, প্রথম তরল জ্বালানির রকেট, এবং আমাদের জন্য আজকের আলোচনার জন্য যেটা গুরুত্বপূর্ণ যে মহাবিশ্বের আদি লগ্নের বিগ ব্যাংয়ের ধারণার প্রবর্তন এই দশকেই হয়েছিল। শেষ কথাটির জন্য আমাদের ফিরে যেতে হবে ওয়াশিংটনের স্মিথসোনিয়ান মিউজিয়ামে। সেখানে কি হচ্ছিল? 1920 সালে ওয়াশিংটন স্মিথসোনিয়ান মিউজিয়ামে জ্যোতির্বিদ হার্লো শেপলি এবং হেবার কার্টিসের মধ্যে একটা বিতর্কের আয়োজন করা হয়। বিতর্কের বিষয়বস্তু ছিল আমাদের মহাবিশ্বের আয়তন। একে অনেক সময় the great debate বলা হয়। ইন রেট্রোস্পেক্ট, অর্থাৎ এখন এটার গুরুত্ব বুঝে নতুনভাবে এটার নামকরণ আর কি গ্রেট ডিবেট। এই বিতর্কে হার্লো শেপলির বক্তব্য ছিল যে আমাদের গ্যালাক্সি, আমাদের ছায়াপথ যে গ্যালাক্সি, সেটি সমগ্র মহাবিশ্ব, এর বাইরে কিছু নেই। আর আকাশের সমস্ত আবছা নীহারিকা, যেমন অ্যান্ড্রোমিডা নীহারিকা, যাকে আমরা M31 বলেও জানি, সেগুলো আমাদের গ্যালাক্সির মধ্যেই।
শেপলি এটার একটা ধারণা করেছিলেন যে উনি যে গ্লোবুলার ক্লাস্টারগুলো আছে, গুচ্ছস্তবক, সেগুলো আমাদের গ্যালাক্সিতে কিভাবে ছড়িয়ে আছে সেটার বিশ্লেষণ করে তিনি দেখালেন যে আমাদের গ্যালাক্সির আয়তন আগের ধারণার চেয়ে অনেক বড়, ব্যাস প্রায় 3 লক্ষ আলোকবর্ষ, এবং সূর্য গ্যালাক্সির কেন্দ্র নয় বরং প্রান্তের দিকে অবস্থিত। এই বিতর্কের আগে আসলে শেপলির ধারণাকে প্রভাবিত করেছিল এড্রিয়ান ভ্যান ম্যানের নামে আরেকজন জ্যোতির্বিদের পর্যবেক্ষণ। এই পর্যবেক্ষণ ছিল যে উনি ভ্যান ম্যানেন কয়েকটি সর্পিল নীহারিকা অবজার্ভ করে, এখন আমরা জানি সেগুলো স্পাইরাল গ্যালাক্সি, সেগুলো অবজার্ভ করে দেখিয়েছিলেন যে তিনি ভেবেছিলেন যে সেগুলো ঘূর্ণন দেখা যাচ্ছে। আমরা জানি যে সেগুলো এতই দূরে যে এটা কোনোভাবেই সম্ভব নয়। তো শেপলি সেটা ঠিকই ধরেছিলেন। শেপলি বলেছিলেন যে এগুলো যদি আমাদের গ্যালাক্সির বাইরেই হয়ে থাকে তবে তাদের ঘূর্ণনের গতিবেগ আলোর গতিবেগের চেয়ে তো বেশি হবে। তো পরবর্তীতে দেখা যায় অবশ্য যে ভ্যান ম্যানেনের পর্যবেক্ষণ ত্রুটিপূর্ণ ছিল, কারণ দূরের ওই গ্যালাক্সিগুলো মানে আমাদের জীবৎকালে আর কি কখনোই দেখা সম্ভব নয়। কিন্তু ইন্টারেস্টিং যে আমি পরে এটার যে বুলেটিন বের হয়েছিল, আমি বুলেটিনে কিন্তু ভ্যান ম্যানেনের যে যে পর্যবেক্ষণের কথা শেপলি সেখানে উল্লেখ করেননি, সেটা বিতর্কের মধ্যে। হেবার কার্টিস বলছিলেন এর বিপরীতে যে আমাদের গ্যালাক্সি তুলনামূলকভাবে ছোট, এটার ব্যাস মাত্র 10,000 আলোকবর্ষ, এবং সর্পিল নীহারিকাগুলো অর্থাৎ যে স্পাইরাল নেবুলা তখন দেখা যাচ্ছিল সেগুলো আমাদের গ্যালাক্সির অন্তর্ভুক্ত নয়। কার্টিসের যুক্তি ছিল একটি যে অ্যান্ড্রোমিডা নীহারিকায় প্রায় অনেক কটা নোভা দেখা যাচ্ছে, মানে 11টা বোধহয় ছিল এই সময়, আর সেখানে আমাদের গ্যালাক্সিতে মাত্র 3টি। কাজেই অ্যান্ড্রোমিডা যদি আমাদের গ্যালাক্সির অংশ হতো তাহলে সেখানে নোভার সংখ্যা খুব কম হবার কথা ছিল। অ্যান্ড্রোমিডায় এতগুলো নোভা শুধুমাত্র আমাদের গ্যালাক্সির বাইরে যদি একটি স্বতন্ত্র গ্যালাক্সি হয় তবেই এটা থাকা সম্ভব। কিন্তু আবার <laughs> সে ভ্যান ম্যানেনের যুক্তির মতন এই যুক্তিটিও কিন্তু আমি বুলেটিনে পাইনি। তবে আমরা জানি এখন যে কার্টিসের যুক্তি সঠিক ছিল যে অ্যান্ড্রোমিডা একটি পৃথক গ্যালাক্সি। তবে শেপলির অনুমান যে পুরোপুরি ভুল ছিল এমন নয়, যে তিনি প্রথমত দিলেন যে আমাদের গ্যালাক্সি আমাদের আগের যে ধারণা ছিল তার থেকে অনেক বড়, হয়তো 3 লক্ষ আলোকবর্ষ নয়, কিন্তু তিনি আরও দেখালেন যে সূর্য গ্যালাক্সির কেন্দ্র নয়, সূর্য গ্যালাক্সির বাইরের দিকে অবস্থিত। এই বিতর্ক তখন বেশি মানুষের দৃষ্টি আকর্ষণ করেনি, কিন্তু এটি নিঃসন্দেহে আমাদের ধারণাকে মহাবিশ্বের আকার সম্বন্ধে পরবর্তী পর্যায়ে নিয়ে যাবার একটা সূচনা বলা যায়। আর নোভা কি?
নোভা হচ্ছে একটি শ্বেত বামন নক্ষত্র, অর্থাৎ একটি হোয়াইট ডোয়ার্ফ, যখন একটি জোড়া তারা বা বাইনারি সিস্টেমের অংশ হয় তখন সেটি তার সহচর নক্ষত্র, অর্থাৎ যে তারার চারদিকে শ্বেত বামনটি ঘুরছে সে তারাটা একটা লাল দানব হতে পারে। সে দানব থেকে সে পদার্থ সংগ্রহ করতে করতে, তার উপর পদার্থ পড়তে পড়তে তার উপরিভাগে অতিরিক্ত তাপ এবং চাপ সৃষ্টি করবে এবং এর ফলে হঠাৎ করেই সেখানে পারমাণবিক ফিউশন বিস্ফোরণ ঘটবে। এই বিস্ফোরণের ফলে সেই তারার উজ্জ্বলতা আবার কয়েকগুণ বেড়ে যাবে, তারপর ধীরে ধীরে আবার আগের অবস্থায় ফিরে আসবে। এটা কিন্তু সম্পূর্ণ তারাটাকে ধ্বংস করে দেবে না। তাই একটা শ্বেত বামন বা হোয়াইট ডোয়ার্ফ বারবার নোভা সৃষ্টি করতে পারে। তো এই গেল নোভার কথা। আমি আবার ফিরে আসি হাবল প্রসঙ্গে। 1920-এর দশকে আগে অ্যান্ড্রোমিটার মধ্যে যে সমস্ত তারা আছে সেগুলো দূরবীনে আলাদা করা যাচ্ছিল না। তো হাবলের সৌভাগ্য যে তিনি সেই সময়কার সবচেয়ে যে শক্তিশালী দূরবীন ক্যালিফোর্নিয়ার মাউন্ট উইলসন মান মন্দিরের 100 ইঞ্চ ব্যাসের হুকার টেলিস্কোপ ব্যবহার করার সুযোগ পেয়েছিলেন। আমি যেখানে বসে আছি আসলে মাউন্ট উইলসন এখান থেকে 100 কিলোমিটার দূরত্ব হবে আর কি। তো যাই হোক, হাবল সেই দূরবীন দিয়ে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সিতে কয়েকটি সেফিড বা শেফালি বিষম তারা আলাদা করতে পারলেন এবং এগুলোর উজ্জ্বলতার ওঠানামা দিয়ে প্রমাণ করলেন যে এটি আমাদের গ্যালাক্সির বাইরে। সেফিড বিষম বা ভ্যারিয়েবল স্টারের বাংলা নাম হচ্ছে শেফালি তারা। এগুলো হচ্ছে এক ধরনের বিষম তারা, ভ্যারিয়েবল স্টার, যেগুলো নিয়মিতভাবে সংকুচিত হবে, আবার বাড়বে, আয়তনে বাড়বে, প্রসারিত হবে। এর জন্য আবার এর উজ্জ্বলতারও ওঠানামা হবে। এই যে উজ্জ্বলতার ওঠানামার পর্যায়কাল, পিরিয়ডিসিটি, এর সঙ্গে তারাটির পরম উজ্জ্বলের একটা লুমিনোসিটি, যেটা আমরা বলি প্রকৃত উজ্জ্বলতা, তার একটা সম্পর্ক আছে। এখন আমরা জানি যে আমরা দু ধরনের শেফালি চিহ্নিত করতে পারছি। একটা হচ্ছে টাইপ 1, যাদের আমরা ধ্রুপদী ক্লাসিক্যাল বলি, ক্লাসিক্যাল সেফিডস বা পপুলেশন 1, পপুলেশন 1। আরেকটা হচ্ছে টাইপ 2, তাদেরকে ডাব্লিউ ভার্জিনিস বা পপুলেশন 2 সেফিডও বলা হয়। কিন্তু হাবলের সময় এই যে সেফিড বা শেফালি যে দু ধরনের, সেটা জানা ছিল না।
এবার বলি শেফালি নামটা যে কোনখান থেকে এসেছে আমি বলতে পারছি না। রবীন্দ্রনাথ সেই 1937 সনে অ্যাকচুয়ালি এটি লিখে গিয়েছিলেন, আমি সরাসরি উদ্ধৃতি দিয়ে দিচ্ছি সেফিড সম্পর্কে। আর একদল তারা আছে, তাদের দীপ্তি বাইরের কোনো কারণ থেকে নয়, কিন্তু ভিতরেই কোনো জোয়ার ভাটায় একবার কমে আরেকবার বাড়ে। কিছুদিন ধরে সমস্ত তারাটা হয়ে যায় বিস্ফোরিত, আবার ক্রমে সংকুচিত হয়। তার আলোটা যেন নারীর দপদপানি। সিফিউস নক্ষত্রমণ্ডলীতে এইসব তারা প্রথম খুঁজে পাওয়া গেছে বলে এদের নাম হচ্ছে সিফাইডস। এদের খোঁজ পাওয়ার পর থেকে নক্ষত্র জগতের দূরত্ব বের করার একটা মস্ত সুবিধা হয়েছে। তো এখানে বুঝতে পারছেন রবীন্দ্রনাথ এখানে সিফাইড লিখছেন, তো উচ্চারণে কিছু পার্থক্য আছে, অনেকে এটা সিফাইডস বলেন, আমি নিজে সেফিড কথাটা ব্যবহার করি অথবা শেফালি। পপুলেশন ওয়ানের শেফালিরা তুলনামূলকভাবে বেশি ভরের তারা, তাদের ভর সাধারণত 3টি বা 20টি সূর্যের ভরের সমান এবং এদের বর্ণালীতে হাইড্রোজেন আর হিলিয়ামের চাইতে ভারী মৌল বেশি দেখা যায়। জ্যোতির্বিদরা আবার হিলিয়ামের চাইতে কিছু ভারী হলেই তাকে ধাতু বলেন, অর্থাৎ কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন এগুলো হলো ধাতু। তো আমরা যদি হার্শস্প্রুং রাসেল ডায়াগ্রাম দেখি, তার প্রধান সারণীতে, অর্থাৎ যেখানে তারাদের শক্তির মূল উৎসই হচ্ছে হাইড্রোজেনের ফিউশন, সেখানে যখন এই তারাগুলো ছিল তখন এই যে পপুলেশন ওয়ান সেফিড সেগুলো ছিল মূলত এফ বর্ণালীর। তারপর অতিরিক্ত ভরের কারণে এটা খুব দ্রুত হাইড্রোজেন শেষ করে ফেলে এবং তারা বিশাল হলুদ দানবে পরিণত হয়। এই তারা যখন হাইড্রোজেনের অস্থিতিশীল অংশে প্রবেশ করে, আমরা একে ইনস্টেবিলিটি স্ট্রিপ বলে থাকি, সেখানে করলে এটার সংকোচন এবং প্রসারণ শুরু হয় এবং প্রধানত একটা খুব ইন্টারেস্টিং প্রক্রিয়া, এটার নাম হচ্ছে কাপ্পা প্রক্রিয়া বলা হয়। এই প্রক্রিয়াটা হচ্ছে যখন তারাটা সংকুচিত হয় সেটা তাপ বাড়তে থাকে এবং এই তাপ ওখানে যে হিলিয়াম আছে সেটাকে পুরোই আয়নিত করে দেয়। পুরো আয়নিত করা মানে হচ্ছে হিলিয়ামের পরমাণুর সঙ্গে যে দুটো ইলেকট্রন আছে, দুটো ইলেকট্রনই হিলিয়াম হারিয়ে ফেলে। এই মুক্ত বা ফ্রি ইলেকট্রনগুলো তখন তারার ভেতর থেকে যে বিকিরণটা আসছে, আলো আসছে, তার সঙ্গে মিথস্ক্রিয়া করে, ইন্টারাক্ট করে, মূলত স্ক্যাটারিং প্রসেস, স্ক্যাটার করে আর কি। এবং এই করে এই বিকিরণটাকে আটকে দেয়, অর্থাৎ ভেতর থেকে তারা মানে বিকিরণের জন্য তারার উপরিভাগ অস্বচ্ছ হয়ে পড়ে, জ্যোতির্বিদরা এটা বলেন ওপেক হয়ে পড়ে, অস্বচ্ছ হয়ে পড়ে। এখন বিকিরণ বা আলো আটকে পড়া মানে শক্তিটা আটকে পড়ছে তারার ভেতর, আর আটকে পড়া শক্তিটা তাহলে কি করবে, সে তারাটা চাপ বাড়াবে এবং তাপমাত্রা বাড়াবে, আর তাপমাত্রা আর চাপ বাড়লে তারার বাইরের স্তরগুলো প্রসারিত হতে থাকবে।
এবার আয়তনে তারাটা যখন বড় হতে থাকবে তখন শক্তির ঘনত্ব আবার কমবে, সাথে সাথে তারার তাপমাত্রা করবে, আর তারাটা যত ঠান্ডা হতে থাকবে আয়নিত পজিটিভ হিলিয়ামের সাথে আবার মুক্ত ইলেকট্রনগুলো জোড়া লেগে হিলিয়ামকে নিউট্রাল করে দেবে, অর্থাৎ আয়ন থেকে সে নিউট্রাল হয়ে যাবে। এখন যেহেতু মুক্ত ইলেকট্রন নেই, ফ্রি ইলেকট্রন নেই, তার জন্য ভিতরের বিকিরণ বা আলো স্ক্যাটার্ড হবে না, অর্থাৎ তাপ খুব সহজেই বাইরে চলে যাবে। অর্থাৎ বিকিরণের জন্য, অর্থাৎ যে রেডিয়েশনের জন্য তারাটা ওপেক থেকে ট্রান্সপারেন্ট অবস্থায় পরিবর্তিত হবে। এর ফলে ভেতরটা আবার ঠান্ডা হতে শুরু করবে। এবার কি হবে, ভেতর থেকে পাল্টা চাপ না থাকায়, অর্থাৎ এই বিকিরণ থাকায় এখন বাইরের স্তরগুলো মাধ্যাকর্ষণের কারণে ভেতরের দিকে আপতিত হতে থাকবে এবং তারাটা আবার সংকুচিত হবে। এই যে বাড়া এবং কমার চক্র, এর ফলে তারাটির উজ্জ্বলতাও সময়ের সাথে ওঠানামা করবে। পপুলেশন ওয়ানের শেফালিরা যে আছে তাদের যে পর্যায়কাল চক্র পিরিয়ড, সেটা 300 থেকে 100 দিন হতে পারে। কিন্তু এছাড়াও আমি বলেছি যে পপুলেশন টাইপ 2 আছে, তো তাদেরকে ডাব্লিউ ভার্জিনিস বলা হয়, কারণ এটা ভার্গোতে দেখা গিয়েছিল প্রথম একটি তারা ডাব্লিউ ভার্জিনিস। এই তারাগুলোর বয়স বেশি, বৃদ্ধ, তুলনামূলকভাবে কম ভরের, সাধারণত সূর্যের ভরের কাছাকাছি। তো এদের আবার গ্যালাক্সির যে স্পাইরাল আর্ম আছে, সর্পিল বাহু, সেখানে দেখা যায় না, বরং ছায়াপথতলের বাইরে যেখানে গ্লোবুলার ক্লাস্টার, গুচ্ছস্তবক, সেগুলোতে এখানে পাওয়া যায়। তো এইচআর ডায়াগ্রামের যে মূল সারণীতে যখন এরা ছিল তখন মনে হয় এরা বর্ণালী টাইপ এফ, জি বা কে থাকতে পারে, এরকম আর কি। তবে এদের ধাতবতা বা মেটালিসিটি, যেটা আমি আগে বলেছি ধাতুর পরিমাণ, পপুলেশন 1 শেফালিদের চেয়ে কম। আমরা মনে করতে পারি যে যেহেতু এটা সূর্যের ভরের কাছাকাছি, তাহলে এটা সূর্য কি শেফালি তারা হবে কিনা, কিন্তু আসলে এখন আমরা মনে করছি যে মূলত যেহেতু সূর্যের ধাতবতা বেশি, মেটালিসিটি বেশি টাইপ 2-র চেয়ে, সূর্য শেফালি তারা হবে না। এই যে টাইপ 2 শেফালি, পপুলেশন 2, এটা শেফালি টাইপ 1-এর থেকে একটু তুলনামূলকভাবে কম উজ্জ্বল এবং এদের পিরিয়ডিসিটি পর্যায়কাল 1 থেকে 50 দিন, অর্থাৎ পিরিয়ডিসিটির পরিমাণটাও ছোট। তো আমাকে এই বিস্তারিত ব্যাকগ্রাউন্ডটা দিতে হলো কারণ সেফিড সম্পর্কে আন্তর্জালে যা পাওয়া যায় তা খুবই ভাসা ভাসা।
তো এখন আমি ফিরে যাই হেনরিয়েটা লেভিট সম্পর্কে, যে উনি এই 1900 শতকের প্রথম দিকে হার্ভার্ড কলেজ অবজারভেটরিতে কাজ করতেন এবং তিনি দেখেছিলেন যে শেফালির পর্যায়কাল যত বেশি হবে তার উজ্জ্বলতা তত বেশি হবে। এবং আমাদের গ্যালাক্সি যে একটা উপগ্যালাক্সি আছে, আমাদের গ্যালাক্সি যাতে ঘুরছে একটা বামন গ্যালাক্সি, স্মল ম্যাজেলানিক ক্লাউড, সেগুলোর ছবিগুলো তিনি বিশ্লেষণ করে এটা পেয়েছিলেন। তো এখন স্মল ম্যাজেলানিক ক্লাউড হচ্ছে দক্ষিণ গোলার্ধের একটি মানে খগোল বস্তু। আর সেটা কি করে মানে হার্ভার্ড কলেজে ওনারা পেলেন আর কি। তো সেটা দেখা গেছে যে 1890-এর শেষেই পেরুর আরেকিপাতে এই হার্ভার্ড কলেজ একটি, এটা পিকারিং নামে এক জ্যোতির্বিদ আছেন, তার উদ্যোগে একটি মান মন্দির প্রতিষ্ঠা করা হয়। এবং সেই মান মন্দির প্রতিষ্ঠা করা কিভাবে হলো এটা একটা বিরাট অ্যাডভেঞ্চারের কাহিনী। এবং সেখান থেকে ছবি তুলে এই স্মল ম্যাজেলানিক ক্লাউড সেগুলোকে পাঠানো হতো আসলে হার্ভার্ডে জাহাজ দিয়ে মনে হয়। এবং আমার কাছে যেটা সবচেয়ে আশ্চর্য যে সেই প্রত্যন্ত অঞ্চলে যে দূরবীনটি বসানো হয়েছিল সেগুলো দীর্ঘমেয়াদী লং এক্সপোজার ছবি তুলত, 3 ঘন্টা 4 ঘন্টার ছবি। কাজে সেই মেকানিজমটাও তারা সেখানে বসাতে পেরেছিল এবং সেখানে মাত্র একজন বা দুজন কাজ করতো, এমন নয় যে সেখানে অনেক লোক কাজ করতো। তো সেইগুলো প্লেটগুলো হার্ভার্ডে আসলে হেনরিয়েটা লিভিট সেই প্লেটগুলো পর্যবেক্ষণ করে এই যে সেফিড ভ্যারিয়েবলের উজ্জ্বলতা ভার্সেস তার যে পর্যায়কাল সেটা আবিষ্কার করেন। তো আমি এই ভিডিওটি আর দীর্ঘ করতে চাইছি না, কারণ এটার পরে অনেক কথা আছে যে এই পর্যায়কালের ব্যাপারটা যে সেফিড যে দু ধরনের, তখন সেটা জানা ছিল না এবং সেটা কি বিভ্রান্তির সৃষ্টি করলো সেটা নিয়েই আসলে আমার মূল বক্তব্য। এবং আমি আশা করছি এর পরের ভিডিওটি খুব শীঘ্রই আমি দিতে পারবো, সেখানে এই আলোচনাটি চলবে। আর এখন আমি কিছু শেষ করছি যে এই দক্ষিণ গোলার্ধের থেকে তোলা যে স্মল ম্যাজেলানিক ক্লাউড, ছোট ম্যাজেলান মেঘের ছবি কয়েকটি, যে প্লেটগুলো আসলে হেনরিয়েটা লেভিট ব্যবহার করেছিলেন সেগুলো স্মিথসোনিয়ান মিউজিয়ামে আছে। সেখান থেকে আমি কিছু নমুনা আপনাদের দেখিয়ে আজকে শেষ করছি। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, শীঘ্রই দেখা হবে।